ওই যে ডানে ডানে বলি, ডানে আছে। এই মুহূর্তে একটি বিশাল একটি বড় মাছ হিট হয়েছে।
মুখে হয়নি। মাছটা আসুক আগে, কাছে আসুক, মাথা ভেঙে যাবে।
মাছ থাকলে আবার তুলে দেবো। শিকারি।
ভিডিও করেন স্যার, ভিডিও করেন, তাদের ভিডিও করেন,
ভাই খেলো।
ভিডিও করতে বলছি।
দেখছেন মাছ রিল টানছে,
ডানে মাছ গেল ভাই, একটু খেয়াল করুন।
সাইজের মাছ,
হালকা হালকা চিকন চিকন ছিপ তো একটু হালকা হালকা ইয়ে করে।
সাইজের মাছ হিট করেছে। আপনি দেখছেন ওই পাশে আরেকটি মাছ হিট হয়েছে। একের পর এক হিট চলছে।
ভাই একটু সুযোগ জন্য পা দেই।
কাতলা মাছ।
এই তো
এ লে কেমনি বাড়াই।
কালা ভেঙে
কালাস।
কালা ভেঙে তো কিছু করার নেই।
কি কালার লাগিয়েছিলে গো?
হ্যাঁ রে, কালা ভাঙা।
আইজুল ভাইয়ের টিম। আমরা দেখছি একটি মাছ হিট করেছে, সুন্দর সাইজ একটি মাছ।
হ্যাঁ,
স্রোতে চড়ছে তো, স্রোতে বেশি গেছে ওই সময়।
খাতা নাই, দুইটা খ্যাচড়ি করলেন এখানে, তখন তো ঠান্ডা হয় এখানে। হ্যাঁ, ইনশাল্লাহ।
ও সুপার ক্রস বাউস।
হিংসা লাগে।
আবারও লতিফ ভাই। ও আমার হিটটা করছে আমার মমিন মামা। হ্যাঁ, ইসরাফিল ভাই হিট করছে, খেলাচ্ছে আমাদের লতিফ ভাই।
মানে সেই বুড়ি হিটার, পাকা খেলোয়াড়।
হ্যাঁ, এদের একটু দেখাই মাছটা কিভাবে টানছে, দেখেন। দেখেন রিলের শব্দটা দেখেন, আপনারা বুঝতে পারবেন। তাহলে বুঝতে পারবেন মাছের সাইজটা কেমন।
ভাই একেবারে মনে না ভাই, যদি পাচ্ছেন শরীর
হ্যাঁ, মৃগের সুন্দর সাইজ। ধন্যবাদ। হ্যাঁ, ওই পাশে আরেকটি শুধু রাজশাহী থেকে আগত আজিজুল ভাই গ্রুপ হিট করেছে একটি। আর এখানে 9 নম্বর মাছে একটি মাছ হিট করেছে, আপনারা দেখছেন বিশাল একটা সাইজের লাল টকটকে রুই মাছ, সত্যি অসাধারণ একটা মাছ, লাল টকটকে রুই। দেখেন আসলে এমন রুই ধরলে পারে শিকারির মনটা এমনি আনন্দে ভরে ওঠে। দেখেন বিশাল সাইজের রুই, ও সুন্দর সুন্দর। ছোট্ট বাচ্চা যেমন কোলে তুলে নেয় ঠিক তেমনি হয়ে ক্যাচিং ম্যান মাছটাকে তুলে নিলেন। এই যে শিকারি, এই শিকারি, সার্থক শিকারি।
আপনি ধরেন, আমি ধরছি।